তো এটা একটা বিদেশি ষড়যন্ত্র, তার সাথে পার্টিসিপেট করেছিল দেশি দালালরা, এর সাথে জামাত ছিল, শিবির ছিল। সো এবং ডেফিনেটলি এটা একটা মেটিকুলাসলি ডিজাইন, কিন্তু এটা ষড়যন্ত্র, এটা গণ অভ্যুত্থান বা পরিকল্পনা না, এবং জনগণের সাথে প্রতারণা করা হয়েছে। এবং এই যে কথা বলছিলাম সাইদের মৃত্যুটা, সাইদের মৃত্যু পুলিশের গুলিতে হয়নি, রাবার বুলেট ছুড়েছে 15 মিটার দূর থেকে, which is around 47 or 48 feet away থেকে। ওখান থেকে কাউকে রাবার বুলেটে গুলি করলে তার মরবার কথা না। গতকাল রাতে আমাদের একজন শিশু উপদেষ্টা মাহফুজ আলম একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং দেখলাম এটা নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। আপনারা অনেকেই বাই this time এটা পড়েছেন। তো আমি সাধারণত এই শিশু উপদেষ্টাদের নিয়ে কথা বলি না, আনলেস মনে করি যে খুব জরুরি। তো মাহফুজ আলমের এই স্ট্যাটাসটা নিয়ে একটু কথা বলা দরকার। তিনি স্ট্যাটাসে আমাদের স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে যে বিভিন্ন মিটিং টিটিং হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে, সেই মিটিং এর সাথে তুলনা করছেন যে গত বছর জুলাই আগস্টে তারা সেটাকে এখন বলছেন গণ অভ্যুত্থান, আগে তারা বলতেন এটা বিপ্লব। তো তারা মনে করছেন যে মুক্তিযুদ্ধের আগে যদি ওইসব পাকিস্তান বিরোধী মিটিং গুলো যদি পাপ না হয়, অন্যায় না হয়, তাহলে কেন এই জুলাই আগস্টের এই অভ্যুত্থানের জন্য তারা যে পরিকল্পনাটা করেছিল সেটা কেন পাপ হবে? তিনি বলতে চেয়েছেন যে যে কোনো অভ্যুত্থান বা বিপ্লবের পেছনে একটা মেটিকুলাসলি ডিজাইনড একটা প্ল্যান থাকে, এইটা which is fair enough. কিন্তু এখানে মূল প্রসঙ্গটা হলো যে আমাদের মুক্তিযুদ্ধের সাথে বাংলাদেশের পরবর্তীতে কোনো আন্দোলন, অভ্যুত্থান কোনো কিছু তুলনা হয় না। সুতরাং ৭১কে ২৪-এর কাছাকাছি এনে ২৪কে মহিমান্বিত করার যে ব্যর্থ চেষ্টা, যেটা তারা ডে ওয়ান থেকে করছে, সেটি আমরা প্রথমেই নাকচ করে দিচ্ছি, রিজেক্ট করছি, সেটা নিয়ে কোনো আলোচনা নয়। কিন্তু তিনি যে অভ্যুত্থানের মেটিকুলাসলি ডিজাইন অংশটুকু বলছেন, আমরা তো গত বছর ২৭শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে দেখলাম যে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের অ্যানুয়াল মিটিং এ ডক্টর ইউনূস বলছেন যে জুলাই আগস্টের যে ঘটনাটা ঘটেছে ইট ওয়াজ মেটিকুলাসলি ডিজাইন, এবং তার মাস্টার মাইন্ড হিসেবে এই শিশু উপদেষ্টা মাহফুজকে পরিচয় করিয়ে দিয়েছেন বিশ্বের সামনে। কিন্তু এখানে মাহফুজ যেটা বলার চেষ্টা করছে যে অভ্যুত্থান হলে তার পেছনে একটা পূর্ব পরিকল্পনা থাকবে। আমি যেটা বলতে চাই, যেটা অনেকেই আমি দেখিনি যে বা শুনিনি তারা বলছেন, আমি যেটা বলতে চাই যে তাদের এটা কি অভ্যুত্থান ছিল বা বিপ্লব ছিল নাকি ষড়যন্ত্র ছিল? অভ্যুত্থান হলে তো আমরা জানবো যে অভ্যুত্থান বলেন বিপ্লব বলেন, বিপ্লবটা একটু অ্যাগ্রেসিভ একটা মুভমেন্ট, হ্যাঁ, কিন্তু অভ্যুত্থানেই থাকি, যেহেতু তিনি এখন এটাকে অভ্যুত্থান বলছে, তো অভ্যুত্থানে তো একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবে, জনগণ জানবে, সেই লক্ষ্যে যদি তারা এগ্রি করে তাহলে তারা একীভূত হবে, গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করবে। যেমন আমি ব্যক্তিগতভাবে ১৯৯০ সালে গণ অভ্যুত্থানে একদম প্রথম সারির একজন রাজপথের যোদ্ধা ছিলাম। তো আমরা তখন জানতাম যে আমাদের গণ অভ্যুত্থানের উদ্দেশ্যটা কি। আমরা জানতাম যে স্বৈরাচারী এরশাদের বিদায়টাই আমাদের গণ অভ্যুত্থানের লক্ষ্য। বাংলাদেশে যে জুলাই মাসে যে ষড়যন্ত্রটা হয়েছে, আমি এটাকে অভ্যুত্থান বলি না, আমি এটাকে ষড়যন্ত্র বলি। কারণ তখন বলা হলো যে কোটার বিলোপ চাই, বৈষম্য মুক্ত সমাজ চাই। তখন কি বলা হয়েছিল যে তারা sheikh hasina পতন চান? তখন কি তারা বলা হয়েছিল যে sheikh hasina চলে গেলে তারা বাংলাদেশের বুক থেকে, বাংলাদেশের মাটি থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলবেন? তখন কি বলা হয়েছিল তারা সবকিছু রিসেট করবেন? তখন কি বলা হয়েছিল যে তারা 32 ভাঙবেন? তখন কি তারা বলা হয়েছিল তারা সংবিধান ছুড়ে ফেলে সংবিধান পরিবর্তন করবে? কোনো কিছু তো বলেনি। যে কারণে আজকে জনগণ প্রতারিত বোধ করছেন। শুধু আওয়ামী লীগ সরকারের সমর্থকরা না, তাদের সাথে যারা আন্দোলন করেছে, সেই একটা মেয়ে উমামা, তিনি বলছেন, আরেকজন জুলাইয়ের সৈনিককে দেখলাম, তারা বলছেন, এই ছোট্ট দুটো ভিডিও ক্লিপ দেখেন, you will realise.
সব ভণ্ড, সব মিথ্যাবাদী, সব চিটার। এই চিটার, এই দালালগুলো আপনাদেরকে, আমাদেরকে ব্যবহার করে আমাদেরকে দিয়ে এই রাষ্ট্রের সুবিধাগুলো নিয়ে তারা সুবিধা ভোগ করে। দেখেন, এক একটা উপদেষ্টা চারটা করে মাইক্রো গাড়ি নিয়ে চলতেছে, এসিতে বসে আছে।
আজকে জুলাই অভ্যুত্থানের প্রায় এক বছর পরে আমরা এসে দেখতে পাচ্ছি যে এই রাষ্ট্র যে পরিবর্তনের স্বপ্ন সেই 5 আগস্টে দেখিয়েছিল, তার ধারে কাছেও এই অন্তর্বর্তীকালীন সরকার নেই। এমনকি আমরা যে ছাত্ররা এই অভ্যুত্থানের সময় বাংলাদেশের জনগণকে স্বপ্ন দেখিয়েছিলাম, সেই স্বপ্নের কাছাকাছিও কিন্তু আমরা নেই।
তো এই যে মানুষকে প্রতারিত করে আপনি একটা রেজিম চেঞ্জ করলেন, সেটাকে আপনি অভ্যুত্থান কেন বলবেন, বিপ্লব কেন বলবেন? এর চাইতে মোর অ্যাপ্রোপ্রিয়েট হলো এটা একটা ষড়যন্ত্র। মীর জাফর ব্রিটিশদের সাথে ষড়যন্ত্র করে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করেছিলেন, তাকে হত্যা করা হয়েছিল। সো এটা কি বিপ্লব, এটা কি অভ্যুত্থান? আমি খুবই অবাক হলাম যে এই শিশু উপদেষ্টা, যাকে আপনারা সক্রেটিসের সাথে তুলনা করেন কিংবা মাঝে মধ্যে বলেন যে আমাদের সিরাজুল আলম খান দাদা ভাই, সিরাজুল আলম খান দাদা ভাই, তিনি কি ষড়যন্ত্র, বিপ্লব আর অভ্যুত্থানের তফাৎ বোঝেন না? এই তিনটার ডেফিনেশন যদি আপনি পাশাপাশি রাখেন, it becomes very clear. And এই জুলাই আগস্টে বাংলাদেশে যেটা হয়েছে সেটা ষড়যন্ত্রের ডেফিনেশনকে ফুলফিল করে, নাইদার অভ্যুত্থান, গণ অভ্যুত্থান নর এনি বিপ্লব। তো এই জায়গাটা আমি বুঝি না। এবং সিরাজুল আলম খান দাদা ভাইকে আমার সৌভাগ্য হয়েছিল দেখা, তার সাথে আমি ফোনে কথাও বলেছি। তো আমি একদিন ভিয়েনায় মধ্যরাতে এই সেফুদা ওনার বাসায় ছিলাম, সেফুদা দেখলাম আমাকে ফোনে ধরিয়ে দিয়েছে। কারণ ফোনের ও প্রান্তে সিরাজুল আলম খান দাদাভাই ছিলেন এবং বাংলাদেশে তখন মধ্যরাত, দাদাভাই ঘুম থেকে উঠে ফোনটা ধরেছে। তো সিরাজুল আলম খানের তো আমি তাকে রাজনৈতিকভাবে পছন্দ করি বা না করি, কিন্তু সিরাজুল আলম খানের ভাইয়ের নখের যোগ্য আমাদের এই ভুয়া সক্রেটিস ভুয়া সিরাজুল আলম এই মাহফুজের নাই। মাহফুজ একটা ইম্পর্টেন্ট তথ্য দিয়েছে দেশ ও জাতির, এটা খুব দরকার যে 5ই জুন থেকে 18ই জুলাই পর্যন্ত তাদের মেটিকুলাসলি ডিজাইন এই ষড়যন্ত্রের ফার্স্ট ফেজ ছিল। তো এখন যেহেতু মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্রের ফার্স্ট ফেজ ছিল 18ই জুলাই পর্যন্ত এবং 16ই জুলাই বাংলাদেশের 6টি হত্যাকাণ্ড হয়েছে, তার মধ্যে রংপুরের আবু সাইদ, শিবির ক্যাডার আবু সাইদের হত্যাকাণ্ডটা তুমুল আলোড়ন তুলেছিল তার মৃত্যুর ভঙ্গিমার কারণে। তো এখন আমাদের এক ছোট ভাই অ্যাক্টিভিস্ট ব্লগার অমি পিয়াল, ও সুইজারল্যান্ড থেকে ও থাকে, সুইজারল্যান্ড থেকে ও একটা প্রশ্ন তুলেছে যে তাহলে এই কিলিং গুলো কি ওই মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্রের অংশ কিনা। আমি ডেফিনেটলি আবু সাইদের কিলিংটা এটার অংশ, কারণ আবু সাইদকে অনেকদিন ধরে প্রিপেয়ার করা হচ্ছিল, শিবির জামাত এই ষড়যন্ত্রটার সাথে অনেকদিন ধরেই জড়িত। মাহফুজ কিন্তু তার ইয়াতে স্ট্যাটাসে মিথ্যে কথা বলেছে, বলেছে এটার সাথে কোনো বিদেশি শক্তি জড়িত ছিল না, কেবলমাত্র জাতিসংঘ একটা বিবৃতি দিয়েছিল, which was untrue. এখানে জুলাই আগস্ট মাসে 14টা দেশের রাষ্ট্রদূত এই তাদের সমর্থনে কথা বলেছে, এখানে ইউরোপিয়ান ইউনিয়ন তাদের পক্ষে কথা বলেছে, বাংলাদেশের প্রদত্ত সাহায্য বন্ধ করে দিয়েছিল বা করে দেবে এরকম হুমকি দিয়েছিল। আরো জানা যায় যে 2018 সাল থেকে বেসিক্যালি একটা সুপার পাওয়ার, একটা বিদেশি শক্তি এই sheikh hasina সরকারকে সরিয়ে ফেলার জন্য ষড়যন্ত্র শুরু করে। তাদের প্রথম প্ল্যানটা ছিল 2018 সালে নির্বাচনী ফলাফলকে ম্যানিপুলেট করা, যেটা তারা পারেনি। তারপরে তারা একগাদা তাদের যে পোষ্য বাংলাদেশে আছে তাদের বিভিন্ন প্রজেক্টে ফান্ডিং দিয়ে অ্যাডভোকেসি প্রোগ্রামের মাধ্যমে তারা সরকার বিরোধী জনমত গঠন করে। তার মধ্যে সেই সব মিটিংগুলো হতো মূলত পাঁচতারা হোটেল সোনারগাঁ, এবং সেই হোটেলে যারা বক্তব্য রাখতেন তাদের অধিকাংশ দেখবেন আজকে হয় উপদেষ্টা পরিষদে নাহলে কমিশনের প্রধান। তো এই যে একটা বিদেশি শক্তির ষড়যন্ত্রে এবং ডক্টর ইউনূস যে সেপ্টেম্বরে, গত বছরের সেপ্টেম্বরে মাহফুজকে মাস্টার মাইন্ড বলেছিলেন, এটাও মিথ্যে কথা। ডক্টর ইউনূস বাংলাদেশের মানে মেইন মাস্টার মাইন্ড, তিনি নিজের কাছ থেকে দায়িত্বটা আমাদের দুনফুন বোঝানোর জন্য তিনি মাহফুজের কাঁধে দিলেন। সো এটা একটা বিদেশি ষড়যন্ত্র, তার সাথে পার্টিসিপেট করেছিল দেশি দালালরা, এর সাথে জামাত ছিল, শিবির ছিল। সো এবং ডেফিনেটলি এটা একটা মেটিকুলাসলি ডিজাইন, কিন্তু এটা ষড়যন্ত্র, এটা গণ অভ্যুত্থান বা পরিকল্পনা না, এবং জনগণের সাথে প্রতারণা করা হয়েছে। এবং এই যে কথা বলছিলাম সাইদের মৃত্যুটা, সাইদের মৃত্যু পুলিশের গুলিতে হয়নি, রাবার বুলেট ছুড়েছে 15 মিটার দূর থেকে, which is around 47 or 48 feet away থেকে, ওখান থেকে কাউকে রাবার বুলেটে গুলি করলে তার মরবার কথা না। কিন্তু আমি আপনাদের একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখাই, দেখেন।
এই যে এখনো আসতেছে আবু সাইদ, এই যে ও এখান থেকে এখন মাথা ঢিল খাবে। এই জাস্ট এই যে মাথা ঢিল লাগবে এখনো, এই যে মাথা ঢিল লাগলো, এই যে পিছনে মাথা হাত দিয়েছে দেখেন। আবার দেখতেছি আমরা, এই যে মাথায় ঢিল লাগলো, এই যে মাথায় হাত দিছে, এই রক্তক্ষরণ শুরু হলো।
এই যে বন্ধু আসছে, এই ওর বন্ধু মাথায় হাত দিল এবং ও নিজেও বারবার হাত দিচ্ছিল মাথায়। এই যে রক্ত বেরোচ্ছিল, দেখছিল রক্ত বেরোচ্ছে।
তার মাথায় আঘাত করা হয়েছে এখানে, ওইখান থেকে ব্লিডিং হচ্ছে, এই ব্লিডিং এ সে মারা গেছে। এবং তাকে এই ঘটনার পরে সে কিন্তু হেঁটে হেঁটে গেছে, তারপরে তার সাথে সাথে তাকে হাসপাতালে নেওয়া হয় নাই, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে কয়েক ঘন্টা পরে, এবং এর মধ্যে ব্লিডিং টিডিং হয়ে আবু সাইদকে আসলে আমি বলতে চাচ্ছি যে তাকে হত্যা করা হয়েছে। এবং এই হত্যা করা হয়েছে, এই যে মেটিকুলাসলি ডিজাইন যে প্ল্যানের কথা বলছেন, এর সাথে জড়িত ছিল। এটা তো বিদেশি একটা রাষ্ট্রের ম্যানুয়াল, যেসব দেশেই তারা কালার রেভলিউশন করেছে সেই ম্যানুয়াল ইউজ করেছে, সেই ম্যানুয়ালে লেখা আছে যে এমন পরিস্থিতি তৈরি করতে হবে যাতে আইন শৃঙ্খলা বাহিনী গুলি করতে বাধ্য হয়। এটা দেখেছি আমরা, মেট্রো রেল স্টেশন পুড়িয়েছে, বিটিভি ভবন পুড়িয়েছে, সেতু ভবন পুড়িয়েছে। So naturally police had to act. তারপরে পুলিশের প্রতি নির্দেশনা ছিল পুলিশ যেন গুলি না করে। এর বাইরে এই ম্যানুয়াল অনুযায়ী কিছু লাশ ফেলানোর দরকার ছিল, এবং যে লাশগুলো ফেলানো হয়েছে তৃতীয় পক্ষের স্নাইপার রাইফেলের গুলিতে, যেমন মুগ্ধের মৃত্যুটা, এটা কোনো অবস্থাতেই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে হয়নি, এটা একদম targeted killing by third party sniper rifle দিয়ে গুলি করা হয়েছে। রেসিডেন্সিয়াল মডেল স্কুলের একটা ছেলে ইন্টারমিডিয়েট পড়ে, সম্ভবত ফারহান নাম, তাকে তার প্রাইভেট টিউটার, ছেলেটা একদম নিরীহ ভদ্র, সে কোটাও বোঝে না, আন্দোলনও বোঝে না, তাকে বাসা থেকে তাকে আন্দোলনে নিয়ে গেছে তার প্রাইভেট টিউটার নিয়ে তাকে গুলির সামনে দাঁড় করিয়েছে, ছেলেটা মারা গেছে। এই প্রাইভেট টিউটার হলো ঢাকা মহানগর শিবিরের নেতা। সো টোটাল মানে sheikh hasina সরকার পতনের জন্য যে ষড়যন্ত্রটা করা দরকার সেটা করা হয়েছে এবং এখানে জনগণ কখনোই জানতো না। জনগণ যদি জানতো এটা এক দফার আন্দোলন, জনগণ যদি জানতো এটা মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দেওয়ার আন্দোলন, জনগণ যদি জানতো এটা বঙ্গবন্ধুর নাম নিশানা এবং বীর শ্রেষ্ঠ সে সব স্বাধীনতার নিদর্শন মুছে ফেলার একটা আন্দোলন, জনগণ যেত কিনা, তাহলে তাদের সৎ সাহস থাকলে তারা সেই এজেন্ডাগুলো নিয়েই আসতো মানুষের সামনে। তাদের তাত্ত্বিক গুরু ফরহাদ মজহার পর্যন্ত এখন বলছে এটা আর অভ্যুত্থান ছিল না, এটা ছিল আমেরিকার রেজিম চেঞ্জ। সুতরাং আজকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে মানুষকে আবারও বিভ্রান্ত করার চেষ্টা। এই মাহফুজদের একটা এটাকে কি বলবো, দোষ না গুণ, এরা মিথ্যেকে সুন্দর করে ফ্লেভার দিয়ে সত্য হিসেবে আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করে, কিন্তু সামহাও এটা তাদের দুর্ভাগ্য যে তারা এটা পারে না। এবং এই মাহফুজ একটা মাদ্রাসার থেকে উঠে আসা ছেলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, যেহেতু কৃতজ্ঞ থাকা উচিত ছিল যে sheikh hasina র কারণে যার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে ঢোকার কথা না, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে পড়াশোনা করেছে। sheikh hasina তার একটা গ্রেট ইন্টেনশন ছিল যে একটা বড় অংশ মাদ্রাসায় পড়ে তাদের মেইন স্ট্রিম এডুকেশনে আনা। যদিও তখনই প্রফেসর মেজবা কামাল বলেছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা উচ্চতর মাদ্রাসায় পরিণত হয়েছে। সো এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। যাই হোক, এখন এইসব তথাকথিত সক্রেটিস, তথাকথিত সিরাজুল আলম খান নামের, হ্যাঁ, এই যে ভুয়া, এই মাহফুজদের কথা আমাদের শুনতে হয়, তাদের ফেসবুক স্ট্যাটাস নিয়ে আমাদের কথা বলতে হয় এবং তারা এখনো চেষ্টা করে যাচ্ছে। এবং এখন কিন্তু দেখেন এই যে প্রশ্ন করছে যে কেন তারা গালি খাচ্ছে, গালি খাচ্ছে তাদের কৃতকর্মের জন্য, কারণ তাদের মুখোশ উন্মোচিত হয়ে গেছে এবং তারা সংস্কার করতে আসেনি, বৈষম্য বিলোপ করতে আসেনি, এসেছে বাংলাদেশকে ধ্বংস করতে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করতে, বাংলাদেশকে পাকিস্তানের ভাবধারায় ফিরিয়ে নিতে। এবং it has been open, যে কারণে আজকে ফেসবুক স্ট্যাটাস দিয়ে নানানভাবে তারা চেষ্টা করছে, কিন্তু মানুষকে আজকে বিভ্রান্ত করাটা তাদের জন্য একটু কঠিন হয়ে গেছে। এবং সেটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখলে নিয়মিত দেখতে পাই যে মানুষ তাদের আর বিশ্বাস করছে না।